ফের দুদকের নিশানায় হাসিনা ও টিউলিপ সিদ্দিকী। যুক্তরাজ্যের অদৃশ্য রাবণ রানী টিউলিপ সিদ্দিকী ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশ থেকে গত পনেরো বছরে হাজার হাজার কোটি টাকা যুক্তরাজ্যে পাচার করেছে। সেই অবৈধ টাকা দিয়ে যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছে বাংলাদেশ থেকে উৎখাত হওয়া রাবণ নেত্রী শেখ হাসিনা ও তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী। গত সোমবার তেরো জানুয়ারি পূর্বাচল নতুন শহরের আবাসন প্রকল্পের প্লট বরাদ্দের অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে শেখ হাসিনা ও তার বোন রেহানার মেয়ে টিউলিপের বিরুদ্ধে দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বাদী হয়ে দুদকের সম্মানিত জেলা কার্যালয়ে মামলা দায়ের করেছেন। কারণ এই প্লট বরাদ্দের দুর্নীতির যথেষ্ট প্রমাণ রয়েছে দুদকের কাছে। সম্প্রতি যুক্তরাজ্যে ক্ষমতাসীন দলের মন্ত্রী টিউলিপ সিদ্দিককে নিয়ে তুমুল ঝগড়া, আন্দোলন, মিছিল শুরু করেছে বিরোধী দলগুলো। তাদের দাবি, টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিত্ব পদ থেকে বহিষ্কার করে তার বিরুদ্ধে ফ্ল্যাট ও অর্থ পাচারের তদন্ত করে বিচারের মুখোমুখি করতে হবে টিউলিপ সিদ্দিকীকে। অন্যদিকে টিউলিপ সিদ্দিকীর প্রধানমন্ত্রী স্টারমানের সাথে অবৈধ সম্পর্ক থাকার কারণে এখন পর্যন্ত বরখাস্ত হয়নি ব্রিটিশ মন্ত্রিত্ব পদ থেকে। এসব নিয়ে খোদ ব্রিটিশ অন্দরে বন্দরে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। ব্রিটিশ একাংশ নাগরিকদের দাবি করছে, টিউলিপ সিদ্দিকীর মতো দুর্নীতিবাজদের কোনো বুকপিট থাকে না। এদের মতো অনিয়ম দুর্নীতিবাজরা প্রতিটা দেশ ও দেশের নাগরিকদের জন্য বিপজ্জনক। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।